আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কবুলতনামা আছে, জমি দখলে আছে, সিএস রেকর্ড অন্যজনের নামে আছে, এই জমিটি কে পাবে? অথবা আপনাকে কবুলতনামা করে দিছে, জমির দখল সিএস রেকর্ডীয় মালিকের নামে আছে, সিএস আপনি এই কবুলতনামা দিয়ে জমি পাবেন কি পাবেন না, অথবা আপনার দখলে থাকলে সিএস রেকর্ডীয় মালিক জমি পাবে কি পাবে না, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজকের আলোচনা হচ্ছে সিএস রেকর্ডীয় মালিক কবুলতনামার মালিকের জমিটি পাবে কি পাবে না, অথবা জেলা কালেক্টর যাকে জমি দিয়েছে সেই জমিটি যদি সিএস রেকর্ড অন্যজনের নামে থাকে তাহলে এই জমিটি কে পাবে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও ফেসবুক থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আলোচনা হচ্ছে সিএস রেকর্ডীয় মালিক কবুলতনামা দখলদার, এই কবুলতনামা এবং সিএস রেকর্ডীয় মালিকের মধ্যে কোন ব্যক্তি জমি পাবে, অথবা সিএস রেকর্ডীয় মালিক জমি খাস হলে অন্যজনকে ভূমিহীন করে দিলে এই রেকর্ডীয় মালিক কিভাবে জমিটি উদ্ধার করতে পারবে, জমিটি আদৌ উদ্ধার করতে পারবে কি পারবে না, এই বিষয়টি আজকের আলোচনা। প্রিয় দর্শক, এই সম্পর্কে আলোচনা করতে হলে আমাদেরকে তিনটি বিষয় প্রথমে আলোচনা করতে হবে। এক এক হচ্ছে সিএস রেকর্ড, দুই হচ্ছে খাস জমি, তিন হচ্ছে কবুলতনামা। প্রিয় দর্শক, সিএস রেকর্ডটি হচ্ছে এই বাংলাদেশে ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড, যে রেকর্ডটি আঠারোশো পঁচাশি সালের বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট, বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। এই রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে। এই রেকর্ডে যার নাম আছে সেই ব্যক্তি জমির মালিক। এখন আমাদেরকে একটু আলোচনা করতে হবে যে খাস জমি আসলে কি, জমি কখন খাস হয়। প্রিয় দর্শক, উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের সাতাশি, ছিয়াশি, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই এই পাঁচ ধারার বিধান অনুযায়ী সরকার জমি খাস করে নেয়। যদি কোনো ব্যক্তি কোনো উত্তরাধিকারী না রেখে মারা যায় সেক্ষেত্রে ওই ব্যক্তির জমি খাস হয়ে যায়। যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে স্ব ইচ্ছায় কোনো প্রকার কারো প্ররোচনায় না পড়ে সরকারের নিকট জমি দিয়ে যায়, তাহলে ওই জমি সরকার খাস করে নেয়। যদি কোনো ব্যক্তি একাধিক ক্রমে তিন বছর জমির খাজনা প্রদান না করে জমিটি পতিত পড়ে রাখে, তাহলে জমিটি খাস হয়ে যায়। যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার উত্তরাধিকারীগণ দীর্ঘ পাঁচ বছর জমিতে কোনো চাষাবাদ না করে জমি পতিত ফেলায় রাখে, জমির কোনো খাজনা প্রদান না করে, সেক্ষেত্রেও জমি খাস হয়ে যায়। উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের সাতাশি ধারার বিধান অনুযায়ী যদি কোনো জমি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায়, তাহলে সেই জমিটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। অর্থাৎ একটি জমি শিকস্তি হওয়ার পর সেই জমিটি যখন পয়স্তি হয়, নদী শুকিয়ে যখন চর জাগে, তখন সেই চরটি সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়, এই চরটি খাস হয়ে যায়। প্রিয় দর্শক, এখন আমরা জানব একটু কবুলতনামা সম্পর্কে। কবুলতনামা হচ্ছে ভূমিহীন জমি দেওয়ার একটি দলিল। অর্থাৎ প্রত্যেক জেলায় কিন্তু খাস জমি আছে, এই খাস জমিগুলো সরকার কালেক্টরের মাধ্যমে ভূমিহীন ব্যক্তিদের দিয়ে থাকে।